বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এটা কি বুঝতে পারছেন? এটা হলো আম। এই আজকে আমের ডাল বানিয়ে আপনাদেরকে দেখাবো। এর জন্য কী কী উপকরণ নিয়েছি দেখে নিন আর ঝটপট বানিয়ে নিন। চলুন। আমের ডাল বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি এখানে দেখুন একটা খুব সুন্দর আম। এই যে দেখুন, খুব তরতাজা আছে আমটা, এটা গাছ থেকে আমি পেড়ে নিয়ে এলাম। আর এখানে নিয়েছি 100 মুসুর ডাল, এখানে নিয়েছি দেখুন এক গ্লাস জল, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, নুন, গোটা জিরে, সর্ষে, দুটো শুকনো লঙ্কা, এখানে নিয়েছি মেথি পাতা। এই ডাল বানানোর জন্য বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না। এবারে আমটাকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো আকার করে কেটে নেব এবং মুসুর ডালটাকে জল দিয়ে ধুয়ে নুন হলুদ জল দিয়ে কুকারে আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এটা কুকারে চটজলদি হওয়ার জন্য আমি এটা সেদ্ধ করে নেব। চলুন। আম ডাল বানানোর জন্য আমটার খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে ছোটো ছোটো আকার করে কেটে নিয়েছি। আর মুসুর ডালটাকে নুন হলুদ দিয়ে এবং জল দিয়ে কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, পুরোপুরিভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এরপরে স্টেপে আসা যাক। গ্যাস অন করে নিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, সর্ষে আর গোটা জিরে। এটা একটু হালকা আছে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আম, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন। যেহেতু ডালেতে নুন দেওয়া আছে তার জন্য আর বেশি নুন লাগছে না, তাই সামান্য পরিমাণে নুন দিয়ে কিছুক্ষণ ধরে আমটা আমি ভেজে নেব এইভাবে নেড়ে চেড়ে। কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর দেখুন আমটা অনেকটাই লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এবারে দেব সেদ্ধ করে রাখা ডাল। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব।
এবারে দেব পরিমাণ মতো জল। একটু আবারও নেড়ে চেড়ে নিলাম। মোটামুটি এটা দিয়ে 5 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। এই যে দেখুন, পুরোপুরিভাবে হয়ে গেছে। এবারে দিলাম মেথি পাতা। আপনারা চাইলে এখানে ধনে পাতা দিতে পারেন, আবার যদি কেউ চান যে আমরা কিছুই দেব না, তো আপনাদেরকে বলবো আপনাদের প্রয়োজন নেই দেওয়ার। আপনারা যে কোনো ডাল দিয়েই এই আম ডাল বানাতে পারেন। আমি এখানে মসুর ডাল দিয়েই বানিয়ে নিলাম আম ডাল। গ্রীষ্মকালে অন্তত একদিন অন্তত বানাবেন এই আমের ডাল, খেতে খুব ভালো লাগবে। একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন। এটা গ্যাস বন্ধ করে নিলাম। এটা কড়াই থেকে উঠিয়ে নেব। এইভাবেই বাকিটা উঠিয়ে নিই। চলুন, আমি তো বানিয়ে নিলাম আম ডাল। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা দেখছেন এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, তারা চটজলদি করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন। এইরকমই মজাদার রেসিপি পেতে হলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।